আসসালামু আলাইকুম, Shahazada Agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের প্রতিবেদনটি হচ্ছে তিন মাসে ষাঁড় গরু মোটাতাজাকরণ এবং অল্প খরচে অল্প খরচে কিভাবে আমরা তিন মাসের একটা প্রজেক্ট করব ষাঁড় গরু। এখানে আমরা অবশ্য হাড্ডি ষাঁড় গরু ক্রয় করব না, একটু স্বাস্থ্যবান দেখে ক্রয় করব এবং উঁচা লম্বা দেখে ক্রয় করব। আর কোন জাতের বাছুর কিনলে তা তাড়াতাড়ি বৃদ্ধি পাবে, মাংসটা বেশি বৃদ্ধি পাবে, আমরা সেই জাতের বাছুর নির্বাচন করব। বন্ধুগণ, এই তিন মাসের প্রজেক্ট সফল হইতে হলে, মানে লাভ করতে হলে আমাদের খরচটা কমে দিতে, যেহেতু সময় একটু বেশি, আমাদের খরচটা যাতে বেশি না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। বন্ধুগণ, জাত কোনটা পারবো, দেশে পালবো? দেশি তো অবশ্যই না, আমরা শাহিওয়াল অথবা ফ্রিজিয়ান অথবা সিন্ধি এইসব জাতের বাছুর নির্বাচন করব। তবে এই তিন জাতের ভিতরে ফ্রিজিয়ানের গ্রোথ রেটটা অনেক ভালো। গ্রোথ রেট অর্থাৎ অল্প সময়ে ওর ওজন মাংস বেশি, ওজন মাংস এগুলা দ্রুত বৃদ্ধি পায় এবং খুব বেশি পরিমাণে বৃদ্ধি পায়। যেমন আমি একটা তুলনা করি, যেমন শাহিওয়াল ষাঁড় গরুর প্রতি প্রতিদিন যদি খাদ্য ব্যবস্থাপনা, ওষুধ, ভিটামিন এগুলো ঠিক রেখে রাখেন, তাহলে একটা শাহিওয়াল প্রতিদিন বৃদ্ধি পায়। একটা শাহিওয়ালের মাংস প্রতিদিন বৃদ্ধি পায় সাড়ে পাঁচ থেকে সাড়ে পাঁচ থেকে ছয়শো গ্রাম। সিন্ধিরও অনুরূপ, কিন্তু ফ্রিজিয়ানের মাংস বৃদ্ধি পায়, ওজন বৃদ্ধি পায় সাড়ে সাতশো থেকে এগারোশো গ্রাম। তাহলে বলুন কোনটা আমাদের জন্য লাভবান হবে? তা আমার মতে সব কটাই ভালো, তবে আমার মতে ফ্রিজিয়ান ষাঁড় গরু লালন পালন করলে ভালো হবে, কারণ আমার আমাদের মাংস বেশি পাওয়া দিয়ে কথা। ষাঁড় গরু যেহেতু, সেহেতু এটা কষাই, কাস্টমার বেশি কষাই, আর কষাই কিন্তু মাংস হিসাব করেই কিনবে। তা আমাদের তাহলে মাংস বেশি হলে আমাদের লাভ বেশি হবে, তাই আমরা ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর নির্বাচন করব।
বন্ধুগণ, তবে আমাদের একটা দিক লক্ষ্য রাখতে হবে, জাতমানটা যেন ভালো হয়। তার মানে আপনি যদি ফ্রিজিয়ান নির্বাচন করেন তাহলে এর পার্সেন্টেজ যেন সাতাশি প্লাস থাকে। আর আরও কিছু বৈশিষ্ট্য আছে যেটা মোটা মোটা তাজা হওয়ার জন্য কিছু বৈশিষ্ট্য আমরা ইয়ে নিরূপণ করি, সেগুলো হচ্ছে চামড়া ঢিলা ঢালা থাকবে, পাঁজরে হাড্ডি মোটা থাকবে, বয়সটা চোদ্দ থেকে ষোলো মাস হলে ভালো হয়, পিছনের পা লম্বা, সামনের পা খাটা, গলার গলাটা একটু খাটা ধরনের, পিছনের পোর্শনটা দুই রানের যে উপরে হাড্ডি থাকে এটা যেন প্রশস্ত থাকে, আর পিছনে দুই পা যেন লেগে না থাকে। লেগে থাকলে মনে করবেন ভিটামিন মিনারেলের অভাব আছে, পুষ্টিহীনতায় ভুগছে। এটি লক্ষ্য করে কিনতে হবে। আর সুস্থ সবল বাছুর কিনতে হবে, একটু মাংস ধরা এরকম বাছুর কিনতে হবে। এই বাছুরের দাম হয়তো হার্ডলি সত্তর হাজার পঁচাত্তর হাজার এরকম হবে। তা এই বাছুরগুলো নিয়ে যদি আপনি মোটা তাজা করেন তাহলে তিন মাসে আপনাকে ভালো একটা লাভ দিয়ে যাবে। কিছু কিছু এমনও গরু এমনও বাছুর আছে আপনাকে পঞ্চাশ হাজার পর্যন্ত লাভ দিবে। তা আপনি বাছুরটাকে এনে প্রথমে কি করবেন, কৃমিনাশক করবেন। প্রথমে পেটের কৃমি এবং ফুসফুসের কৃমির জন্য রেনারেক্স খাওয়াবেন ওজন অনুযায়ী। প্রতি সত্তর কেজি লাইফ ওয়েটের জন্য একটি ট্যাবলেট দিবেন। এইভাবে হিসেব করে আপনার গরুটা যদি দুইশো কেজি হয় তাহলে ওকে তিনটা রেনারেক্স ট্যাবলেট দিবেন। পরদিন আপনি একটি লিভার টনিক খাওয়াবেন, হ্যাপাটোভেট একমি কোম্পানির, কমের ভিতরে একটা লিভার হয়তো একশো বিশ টাকা আপনি পেয়ে যাবেন, একশো পঞ্চাশ ষাট টাকা দাম আছে। এটা একশো গ্রাম করে একশো মিলি করে প্রতিদিন খাওয়াবেন, পাঁচ দিনে শেষ। রেনাডেক্স খাওয়ার তিন দিন পর আপনি কলিজা কৃমি দূর করার জন্য নাইট্রোনেক্স ইঞ্জেকশন দিবেন। আপনার ইয়েটা যদি প্রতি একশো কেজির জন্য চার এম এল নাইট্রোনেক্স দিতে হয়, তাহলে আপনার বাছুরটি যদি দুশো কেজি হয় লাইফ ওয়েট, তাহলে ওকে আট এম এল নাইট্রোনেক্স দিবেন, আট দশ এম এল নাইট্রোনেক্স দিয়ে দিবেন চামড়ার নিচে। এর তিন দিন পর আপনি চামড়ার নিচের কৃমি এবং চোখের কৃমির জন্য আইভারমেকটিন গ্রুপের আইভারম্যাক আছে বা ভার্মিক আছে, এই ইঞ্জেকশনটা আট দশ এম এল চামড়ার নিচে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনি আর কোনো কৃমিনাশক করার তিন দিন পর আপনি ভিটামিন ইঞ্জেকশন দিবেন, ক্যাটাফর্স ইঞ্জেকশন গ্রুপে যদি আপনি ইঞ্জেকশন দিয়ে যদি আমি মোটা তাজা করি তাহলে খরচটা অনেক কমে যায় এবং এই তিন মাসের মধ্যে আর ইঞ্জেকশন দেওয়া লাগে না। ইঞ্জেকশনটা দিবেন ক্যাটাফর্স বিশ এম এল পিছনে রানে দিবেন, আর অ্যামাইনোভিট প্লাস বিশ এম এল পিছনে রানে দিবেন একদিনই, একই দিনে। এভাবে পাঁচ দিন পর পর পাঁচবার দিবেন।
এর এর সাথে আপনি অ্যানোরা ডিএস, হজম শক্তি এবং ক্ষুধা বৃদ্ধির জন্য অ্যানোরা ডিএক্স দিবেন, প্রতিদিন একটা সকালে একটা বিকালে, এভাবে পনেরো দিন খাওয়াবেন। এই প্রথম মাসের কোর্সটা গেল। আর খাবার তো আপনি দেবেন রেশন অনুযায়ী। এইটার উপরে আমার অনেক ভিডিও আছে, গরুর ওজন অনুযায়ী আপনি খাবারটা দিবেন। আর খাবারটা আস্তে আস্তে বাড়াবেন। যেমন আপনি দুইশো কেজি লাইফ ওয়েট যদি হয়, প্রতি একশো কেজির জন্য দেওয়া হয় দেড় কেজি, দেড় কেজি, তাহলে আপনি দুইশো কেজির জন্য দিবেন তিন কেজি দুই বেলা। পরের মাসে আপনি ওষুধ দিবেন শুধু প্রফিট, রেনেটা কোম্পানির প্রফিট পাউডারটা, এটা সকালে তিরিশ এম এল বিকালে তিরিশ এম এল খাওয়াবেন, সাথে অ্যানোরা দশ দিন খাওয়াবেন, সাথে অ্যানোরা ডিএস সকালে একটা বিকালে একটা, এটাও দশ দিন খাওয়াবেন। আর খাবারটা আপনি সাড়ে তিন থেকে চার কেজি করে দেবেন দুই বেলা মিলে। চার কেজি যদি দেন, সকালে দুই কেজি বিকালে দুই কেজি, কারণ ওর ওজন তো আগে ছিল দুইশো, এখন হয়ে গেছে আড়াইশো, ওজন তো বাড়তেছে। থার্ড মাসে আইসা আপনি ওষুধ দিবেন প্রফিট পাউডারটা সকালে তিরিশ এম এল বিকালে তিরিশ এম এল, প্রফিট পাউডারটা দিবেন সকালে তিরিশ এম এল বিকালে তিরিশ এম এল, আর সাথে দিবেন জিপি বুল সিরাপ, এটাও সকালে পঁচিশ মিলি বিকালে পঁচিশ মিলি দিবেন। এটা পনেরো দিন দিবেন, প্রফিটটাও দশ দিন, দশ থেকে পনেরো দিন দিবেন। আর জিঙ্ক কেয়ার, একটা জিঙ্ক খাওয়াবেন, গরুটা যাতে চাকচিক্য হয়, পশমটা যাতে সুন্দর হয়, ত্বকটা যেন ভালো হয়, একটা জিঙ্ক কেয়ার খাওয়াবেন। এই জিঙ্ক কেয়ারটা প্রতিদিন একশো এমএল করে খাবেন, সকালে পঞ্চাশ বিকালে পঞ্চাশ। বন্ধুগণ, এ এগুলো। আর খাবারটা পাঁচ কেজি করে দিবেন, প্রতিদিন পাঁচ কেজি দুই বেলা খাওয়াবেন, সকালে আড়াই কেজি বিকালে আড়াই কেজি। আর সাথে তো ঘাস খাওয়াবেন, প্রথম মাসে ঘাস খাওয়াবেন আট দশ কেজি, দ্বিতীয় মাসেও ঘাস আট দশ কেজি, তৃতীয় মাসে এসে দশ বারো কেজি ঘাস খাওয়াবেন। আর খ্যার দুই তিন দুই থেকে তিন থেকে চার কেজি খ্যার খাওয়াবেন। খ্যারটা পানি দিয়ে ধুয়ে তারপরে হলুদ পানিটা ফেলে তারপর খাওয়াবেন, তাহলে হজম শক্তি বৃদ্ধি পাবে।
এই সব বিষয়গুলো যদি আপনি ঠিকঠাকভাবে ম্যানেজ করতে পারেন, তাহলে তিন মাসের প্রজেক্ট ষাঁড় মোটা তাজাকরণ, এই প্রজেক্টটি করে আপনি ভালো একটা লাভবান হতে পারবেন।
আবার কিভাবে দিবেন? সকালে ছয়টার থেকে দশটার মধ্যে খাবার শেষ করে ফেলবেন, দানাদার ঘাস খড়। দশটা পর কোনো খাবার দেবেন না, আলাদা ফ্রেশ পানি দিবেন, ফ্রেশ পানি আলাদা খাবে। আর বন্ধুগণ, দশটা থেকে তিনটা পর্যন্ত রেস্ট দিবেন, তিনটার পর আবার দানাদার খাদ্য, ঘাস এবং খ্যার দিবেন। এইভাবে আবার রাত্রে সারা রাত্রে যেন কোনো খাবার না খায়, শুধু পানি দিয়ে রাখবেন, মন চাইলে পানি খাবে। আর খাবারটা মাখা মাখা করে দিবেন, দানাদার খাদ্যটা কোনো সময় পানি দিয়ে ভোট বোঝাই করে দিবেন না। বন্ধুগণ,
ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, প্রশ্ন করুন প্রশ্ন করুন আমি উত্তর দিব। আর গরু মোটাতাজাকরণ, গরুর বাজার, গরুর চিকিৎসা এই সম্বন্ধে দারুণ দারুণ ভিডিও পেতে হলে চ্যানেলটি Shahzada agro YouTube video চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। আর যারা এখনও আমার ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করতে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুগণ, আজ এ পর্যন্ত, আর বড় করব না। আবার একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।